নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি একটি কাঁচা আমের রেসিপি শেয়ার করব। দেখতেই যতটা লোভনীয় ততটাই খেতে সুন্দর। এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন এই কাঁচা আমের রেসিপি। আমি রোদ ও তেল দেওয়ার ঝামেলা ছাড়াই এই রেসিপিটি বানাবো। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে প্রথমে নিয়েছি কাঁচা আম অনেকগুলি। এর মধ্যে আমি কিছু আম নেব আর কিছু আম অন্য কাজে লাগাবো। আমি এখানে সাতখানা আম নিয়েছি। এই রেসিপি করার জন্য অন্তত আমগুলো পরিপক্ক দরকার। আমি এখানে পরিপক্ক দেখেই আমগুলো নিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে তুলে নিয়েছি। এরপর আমি বটির সাহায্যে আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি বটিতে ভালো এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি, তাই আমি বটি নিয়েছি। আমের সবুজ অংশ যেন না থাকে সেভাবে আমগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। নিয়ে গোল গোল চাকা চাকা করে আমি কেটে নিয়েছি। আমগুলো খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। এরপর আমি ছুরির সাহায্যে আমের বীজগুলো ফেলে দিচ্ছি। ভালো করে পরিষ্কার করে আমি সবগুলো আমের বীজ ফেলে দিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমার বীজ ফেলা দেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা যে যেমন ঝাল খান তেমনই দিতে পারেন। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা মৌরি আর দিয়ে দিলাম এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে। দিয়ে আমি একটি সিক্রেট মশলা বানিয়ে নেব আচারের জন্য। এই মশলাটা খুব বেশি আঁচে জাল দেওয়া যাবে না, একদম লো আঁচে জাল দিতে হবে যাতে না মশলাটা পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে আচারটা তিতো লাগবে, খেতেই ভালো লাগবে না। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তুলে নিলাম। এরপর সেই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা আমগুলো। দিয়ে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব আমগুলো। বেশি সিদ্ধ হবে না, বেশি সিদ্ধ হলে আমগুলো ঘেঁটে যাবে, আমের কষগুলোও বেরিয়ে যাবে। এরপর আমি শিল নোড়ায় মশলাগুলো আধ ভাঙা করে আমি বেটে নেব। বেশি গুঁড়োও করব না। আধ ভাঙা করে আমার বাটা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে মশলাগুলো তুলে নিলাম। দেখুন একদম দানা দানা মতো হয়ে আছে, খুব বেশি মিহি হয়নি গুঁড়ো। এরপর আমার আমগুলো ভাপানো প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে।
এরপর আমি একটি ঝাঁঝরি দিয়ে তুলে নেব। আমগুলো খুব সুন্দরভাবে জলটা ঝরিয়ে নেব। জল ঝরা পর্যন্ত আমি অপেক্ষায় থাকব। এরপর আমি একটি গ্যাসে ননস্টিকের কড়া নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি আর এক বাটি খেজুরের গুড়। এই আচারগুলো বানানোর জন্য অবশ্যই ননস্টিকের কড়া ব্যবহার করবেন, তাহলে সারা বছর এভাবে আচারগুলোই ভালো থাকবে। গুড় আর চিনি দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। আপনারা পারলে শুধু চিনি দিয়েও এই আচারটি ব্যবহার করতে পারবেন। গুড় আর চিনিটা আমি নাড়াচাড়া করে কিছুটা গলিয়ে নেব। অনেকটা গলে গেছে চিনি আমার। এরপর আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা আমগুলো। দেখুন অল্প অল্প আমার এখনও চিনি গলেনি। এরপর আমি দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা আম। আমগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম কালারের জন্য এক চা চামচ হলুদ আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমগুলো দেওয়ার পর অনেকটাই আমার জল বেরিয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চা চামচ সাদা লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি এখানে কোনো তেলও ব্যবহার করিনি। অনেকটাই জল বেরিয়ে গেছে। এইটাই একটু জলটা ঘন করে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা থেঁতো করে দিয়েছি আর একটা এলাচ দিয়েছি ফাটিয়ে ফ্লেভারের জন্য। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও খুব সুন্দর লাগবে এই আচারটি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আচারটা দেখতে হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন খুব সহজে এই কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন।
গুড় আর চিনি শিরাটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আমটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। বিট লবণটা দিলে আচারের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব সুস্বাদু হয়। অনেকটাই আমার শিরাটা গাঢ় হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো তিন চা চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে এভাবে সারা বছর আচারটাও ভালো থাকবে, আর যখনই পারবেন তখনই নিয়ে খেতে পারবেন। কাঁচা আমের এই রেসিপিটি আমার টক ঝাল মিষ্টি আচার আমার তৈরি হয়ে গিয়েছে প্রায়। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলা। শিরাটা অনেকটা আমার গাঢ় হয়ে এসেছে, বেশিক্ষণ আমার জাল করা যাবে না, কারণ শিরাটা আরও অনেকটা বসে যেতে পারে। তার জন্য আমি এখনই দিয়ে দিলাম ভেজে রাখা মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এক থেকে দু মিনিট আমি ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপরে আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে কাঁচা আমের। এরপর আমি একটি প্লেটে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর আচারটা লোভনীয় হয়েছে। একটি আমের আচার নিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।